ব্যথার থেকে কোমরের সঙ্গে হাড় হাড্ডি আছে, খায়া গেছে গা কাহা। সাহায্য মাহায্য কিছু মিলাইয়া পরীক্ষা করছি কাহা। ওষুধ আর খাইতারি না, ঠ্যাং হাড্ডি এত হয়েছে, পরীক্ষা যত ঠ্যাং শরীরে কিচ্ছু নাই, হাড্ডি খায়া গেছে গা কোমরে।
ডাক্তার দেখাইছেন?
হ্যাঁ।
কোথায়?
ওইলে আর উঠতে পারি না, উঠলে আর বলতে ঠ্যাঙ্গের ভিতরে ব্যথা, ঠ্যাংটা না হাড্ডির ভিতরে কানা হয়ে গেছে খাইয়া।
কোথায় ডাক্তার দেখাইছেন?
মানে এই সাহায্য টাহায্য তুললে পরীক্ষা করছি, সবার টেহা লাগবে। মানে
হ্যাঁ,
ওষুধ আর খাইতারি না, টেহা লাগিয়া সবার কিছু কইয়ে সবাই।
টাকার লাগে ওষুধ খেতে পারেন না?
ওষুধের টেহা নাই বাবা। একটা বড়ি দিছে 250 টাকা করে, অনেক দামি দামি বড়ি দিছে কাহা। আমি দোকান পাই না, আমি দেখতে আসছি আর আমি ভাই আমার কাপড়টা দাম হতে খুব ভালো।
হুম।
আপনার দেখলে আমার মনটা শান্তি লাগে, আমার বাপের মতন অনেক নিরাপ আপনার দেখলে খুব ভালো লাগে। সবাই আপনার মতন আরেকজন আরেকটা কাপড় দিছে কাকা আমার, আজ একটা একজন একটা ব্লাউজের কাপড় দিছে। আমি চাইছি না, আমি তো একটু চাইছি, আর কি দিছে কাকা? লাগে।
হুম।
সারাদিনে ঘুরে 700 টাকা উড়াইছি,
সারাদিনে 700 টাকা উঠেছেন?
সারাদিনে ঘুরে 700 টাকা উড়াইছি।
হুম, ভালো তো। ধরেন আমি 100 দিলাম, হ্যাঁ। যা ওষুধ কিনা ওষুধ খান, হ্যাঁ ওষুধ।
গরম ভাত দেখাই খাওয়া কাহা খাইতারিও নাই যে ব্যথার থেকে খাউন রুচি হয় না কাহা।
হুম।
কিটাতে খাইলে ভালো লাগবো, খাই আমি কিটা কাহা। আমার কেউ নাই কাহা, দুঃখ কইতাম গো কাহা। আবার এই বয়সে অত বড় অসুখ ভগবান দিতে বাবা, আমি কি কইরা চিকিৎসা করি কাহা। কাহা আমার মরণ তো মৃত্যু তো হয় না, কষ্ট করে নিয়ে যাইতে গো কাহা।
আচ্ছা, যায় এবার ওষুধ খান, হ্যাঁ। এই হয়েছে তো 700-800 টাকা হয়েছে না?
কাহা
যায় ওষুধ খান।
আমার কেহার লাগিয়ে আছে আমি এই খান দুহান বিষয়টা পাই না।
আচ্ছা।
কখনো হয় কখনো যদি একটা একটা ইয়ো টাঙ্গাইছি না, এটা নাই কাহারে দেখতে আইছি টাকার লাগি আসিনাই কাহা, আপনারে দেখতে আইছি।
আচ্ছা। টাকার লাগি আইসেন, একটু দেখতে আইছেন আমারে না?
আপনি আশীর্বাদ কইরেন, আমার ঠ্যাংটা ভালো করিয়া খাইতে কাহা। দুইজনে দিছে, মনে হয় 50 টাকা কইরা, 100 টাকা কইরা দিছে, মিলাইয়া 700 টাকা, 700, 800 টাকা।
হ্যাঁ, এখন 800 হইছে। যায় ওষুধ কিনা খান, হ্যাঁ?
কাহা, জায়গা, নমস্কার।
হ্যাঁ।